সংগ্রাম বনাম ষড়যন্ত্র। আজকের পর্ব স্পষ্ট দেখা গেল, কুসুম যতই সাহসের সাথে সামনে এগোচ্ছে, ততই ভিলেনগুলো চরিত্র তাকে ভেঙে দেওয়ার নতুন ফাঁদ পাচ্ছে। এটাই আজকের এপিসোডে আসল কালপিট। সম্পর্কের ভাঙ্গা গড়া, পরিবারের ভেতর সন্দেহ, ভুল বোঝাবুঝি আর মানসিক টানাপোড়েনে একেবারে গল্পকে ভারী করে তুলেছে। কুসুম এদিকে সত্য প্রমাণের লড়াই করছে, অন্যদিকে তার কাছে মানুষরা তাকে নিয়ে দ্বিধায় ভুগছে। আবার অন্যদিকে দেখা গিয়েছে কুসুমের রূপান্তর। আজকের এপিসোডে কুসুমকে আর দুর্বল নয়, বরং তার দৃঢ় প্রতিবেশী হিসাবে যেখানে দেখানো হয়েছে তার সংলাপ ও দৃষ্টিশক্তি প্রতীক, যা দর্শককে আবেগী করে তুলেছে। এদিকে ভিলেনের ষড়যন্ত্র, ভিলেনের নতুন চালাক প্ল্যান কাহিনীর গতি পাল্টে দিচ্ছে। তার প্রতিটি পদক্ষেপ শুধু কুসুম নয়, পুরো পরিবারকে নতুন সংকটে ফেলে দিচ্ছে। তবে আজকের পর্বের আসল ক্লাইম্যাক্স ও টুইস্ট হলো, এপিসোডের শেষে আসে এমন এক টুইস্ট যা পুরো গল্পকে মোড় ঘুরিয়ে দেয়। দর্শকদের মনে তৈরি হয় প্রশ্ন, কুসুম এবার কী করবে? আর এই রহস্য পরবর্তী পর্বে এপিসোডের জন্য কৌতূহল বাড়িয়ে দেয়। তবে আজকের পর্বের সারমর্ম হলো, আজকের এপিসোডে মূলত তিনটি দিক স্পষ্ট যে কুসুমের সাহস ও প্রতিবাদ, ভিলেনের দৃঢ় ষড়যন্ত্র, পরিবারের ভাঙ্গা গড়ার সম্পর্ক। সব মিলিয়ে আজকের পর্ব ছিল টান টান উত্তেজনা, আবেগ আর রহস্য ভরা।